সো গাইস, আজকে ব্যাপারটা কি হয়েছে জানো? আগের বারে দেখিয়েছিলাম যে তানি রাগ করেছিল, এবারে আবার এই মহারানী রাগ করেছে। মানে বুঝতে পারছো মেয়েরা কেমন, সবসময় এরা সবসময় রেগেই থাকে, রেগেই থাকে, বুঝতে পারলে তো?
ছেলে, তার মানে তুই ছেলে।
এদের কাজ নেই, সবসময় রেগে থাকে। একমাত্র এখানে আমি হচ্ছি এমন একটা মানুষ যে রাগি না হট করে, মানে বুঝছো তো? আর কি হবে, মেয়েটা রেগে আছে, আর কিছু করার নেই, রেগে থাকে থাক, আর কি হবে, বড় হচ্ছে, বুঝতে শিখেছে, যেটা ভালো বুঝবে করবে। ঠিক আছে, আবার তোমার সাথে দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ব্লগে। এটা হেসে ফেলেছে, যাই হোক।
গাইজ, ও যেটা বলেছে সেটা মানে সম্পূর্ণ রং।
তোর কথা শোনা যায় না, প্লিজ একটু জোরে বললে খুব খুশি হতাম।
এ নে, জোরে বল, জোরে বল, এখানেই আছে, বল বল।
গাইজ, ও যেটা বলেছে সেটা সম্পূর্ণ রং, ঠিক আছে? আমি একটুও রেগে নেই।
তোমরা জানো আমি কতটা সত্যবাদী। আমি এইসব কথা এক্ষুনি যদি আগুনের উপর দিয়ে হেঁটেও বলি, তাও আগুন আমার ছারখার করে দেবে না, পুড়িয়ে দেবে না, কারণ আমি কতটা সত্যবাদী, মানে বুঝছো?
ও অতিরিক্ত সত্যবাদী, ঠিক আছে? জন্য এখানে মিথ্যে কথা মাঝে মাঝে বলে ফেলে।
এক্ষুনি হেসে ফেলেছে, কিছু করার নেই।
আমি সাক্ষী, এ রাগ করেছে, রাগ করেছে।
এ রাগ করেছে, দেখলে দেখলে তো রাগ করেছে,
এরা দুটো এরা দুটো একই পথে।
তোমাদেরকে বলবে না বলে ওই জন্য ও বলছে যে আমি রাগ করিনি, দেখাতে চাই না, বাট এই ক্যামেরা বন্দি হয়ে গেছে, ও রাগ
একদমই নয়। হুম,
গাইজ গাইজ আমার মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যে আমি রাগ করে আছি।
করেছে। ও সব জায়গায় ম্যানেজ করে নেয়।
হ্যাঁ, সব জায়গায় কমফোর্টেবল, যেটা সবাই হতে পারে না।
নো, এটা হয় না কখনো, রিয়েলিটি কখনো ম্যানেজ করা যায় না,
কিন্তু চুপ কর
হ্যাঁ, করা যায়, মেয়েরা সব পারে, মেয়েরা
কোনো দিন কোনোদিন না।
চুপ কর, একটা কথা বলি লাস্ট। কিন্তু এ রাগ করুক যাই করুক, আমার একটা জিনিস ভালো লেগেছে, রাগটা দু ঘন্টা ছিল, এর মতো এক সপ্তাহ ছিল না।
না, আমারটা অনেক সিরিয়াসলি ভাবে করেছিল একদম।
একদমই নয়, একদমই নয়।
এটা তো অল্প রাগিয়েছে, আমাকে খুব বেশি।
তো গাইস বেশি কিছু বলবো না, এদের সাথে বক বক করতে থাকলে বক বক চলেই যাবে। তো যাই হোক, তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে, সরি ব্লগ নয়, ভিডিওতে। বাই।